স্বার্থপর মানুষকে তুমি কখনো বোঝাতে পারবে না যে সেই মানুষটা স্বার্থপর উল্টো তারাই তোমাকে প্রমাণ করে দেবে যে তুমি স্বার্থপর জীবন কারোর জন্য থেমে থাকে না জীবনকে কারোর জন্য থামিয়ে রাখাটা হলো সব থেকে বড় বোকামি অপমানকে হেসে মানিয়ে নেওয়ার ক্ষমতা একমাত্র সরল মানুষগুলোর মধ্যেই বেশি থাকে একটা কথা কি জানো তো সহজে পেয়ে গেলে মানুষ হীরা কেউ কয়লা ভাবে জীবন রাঙাতে কোনো রং তুলির প্রয়োজন হয় না শুধু প্রয়োজন হয় একটা ভালো সঙ্গীর নিজের হতাশার জন্য অন্যকে কখনো দায়ী করো না বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটা নষ্ট হয় কিন্তু সেখান থেকে শেখা যায় অনেক কিছু যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে তাহলে তাকে বিরক্ত করা ছেড়ে দাও কেউ দেখে না তুমি তার জন্য কি করছো তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করনি বর্তমানে সম্পর্কগুলো এমনই হয় খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায় আর বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায় আমাদের প্রত্যেকেরই কিছু না বলা কথার মধ্যে অনেক কিছু কথা লুকিয়ে থাকে জীবনটা খুব কঠিন আর তার চেয়েও বেশি কঠিন, মানুষের মন বোঝা কারণ মানুষ যে মন দিয়ে আপন করে নেয় আবার সেই মন দিয়েই দূরে সরিয়ে দেয় শিক্ষা যদি মানুষের দরজা হয় তাহলে আচরণ সেই দরজার চাবি বাবাকে কখনো অবজ্ঞা করো না বাবা যতই গরিব হোক বাবার মতো শক্ত হাত এই পৃথিবীতে আর কারও নেই অন্যের জন্য না মরে নিজের জন্য বাঁচুন যারা আপনার গুরুত্ব পাশে থেকেও বোঝে না তাদের কাছে আপনি অনেক আগেই মৃত তাদের কাছে নতুন করে অবহেলা ছাড়া আর কিছুই পাওয়া যায় না তাই নিজের জন্য বাঁচার চেষ্টা করুন নিজের ভালো টাকাগুলোকে নিজের ইচ্ছেগুলোকে পূরণ করুন আপনার চাইতে বেশি ভালো আর আপনাকে কেউ বাসতে পারবে না অন্যরা তোমাকে কিভাবে দেখে সেটা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হলো তুমি নিজেকে কিভাবে দেখছো হৃদয়ের সবটুকু ভালোবাসা দেওয়ার পরেও যে তোমার শূন্যতা অন্য কাউকে দিয়ে পূরণ